প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব রমজানের প্রথম দশ দিন যে দোয়াটি আমাদের বেশি বেশি পড়তে হবে সেই সম্পর্কে। প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি দোয়া সেকেন্ডের মধ্যেই আপনি মুখস্থ করে ফেলতে পারবেন। এই দোয়াটি পাঠ করার জন্য মসজিদে যেতে হবে না, কোনো মাদ্রাসায় যেতে হবে না। আপনি আপনার বাসস্থানে বসে এই দোয়াটি যত ইচ্ছা তত পাঠ করতে পারেন। এমনকি এই দোয়াটি পড়তে অজুরও কোনো প্রয়োজন হবে না। তাই উঠতে বসতে হাঁটতে চলতে সবসময় এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। রমজান আল্লাহর অপূর্ব রহমতের বারিধারায় সমৃদ্ধ। এ মাস মমিনের প্রার্থিত এবং ইবাদতের বসন্ত হিসাবে পরিচিত। মাহে রমজানের প্রতি ইমানদারদের অনুরাগ ও আগ্রহ সীমাহীন। রোজার মতো গুরুত্বপূর্ণ আমলের জন্য মহান আল্লাহ রমজান মাসকে নির্ধারিত করেছেন। রমজান মাস মর্যাদাপূর্ণ হওয়ার জন্য এটিই যথেষ্ট। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা এই মাস পাবে তারা যেন এই মাসে রোজা পালন করে। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁচাশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসকে আল্লাহ তাআলা তিন ভাগে ভাগ করেছেন। প্রথম দশ দিন হচ্ছে রহমত, দ্বিতীয় দশ দিন হচ্ছে মাগফিরাত এবং তৃতীয় দশ দিন হচ্ছে নাজাত প্রাপ্তির। এই তিন দশকে তিনটি দোয়া আমাদেরকে পাঠ করতে হবে। প্রথম দশকে একটি দোয়া, দ্বিতীয় দশকে একটি দোয়া এবং তৃতীয় দশকে আরেকটি দোয়া আমাদেরকে পাঠ করতে হবে। প্রথম দশকে যে দোয়াটি বেশি বেশি পাঠ করতে হবে সেটি হলো আল্লাহুম্মা রহামনি ইয়া রহমান রহমিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার প্রতি রহম করো। প্রিয় দর্শক, এই দোয়াটি প্রথম দশ রোজায় বেশি বেশি আমাদেরকে পাঠ করতে হবে। তাহলে আল্লাহ তাআলার রহমতে আমরা আল্লাহর পক্ষ থেকে বরকত পাবো, রহমত পাবো এবং ফজল পাবো। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন রোজার প্রথম দশকে যে রহমত দান করেন সেই রহমত আমরা আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাব ইনশাআল্লাহ। তাই দর্শক, এই দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, comment করুন, শেয়ার করুন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অলে প্রেস করে আমাদের সাথে থাকবেন পরবর্তী ইসলামিক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।